প্রথমেই একেবারে চিত্রটা শুরু হয় আমাদের ৫ই আগস্টের ২০২৪-এর। আমি জানি যে সবার সাথে সবার একটা আবেগ কাজ করছে, সবাই বেশ তড়িঘড়ি করে বেরোচ্ছে, গণভবনে যাবে, কেউ বা মিষ্টি বিতরণের জন্য বাম পাশ থেকে ডান পাশে মিষ্টিকে ক্রয় করছে। আমি জানি সবার মধ্যে আবেগ কাজ করছে, সবাই একটা কষ্টের ক্লেশ, এত সুন্দর একটা স্বাধীনতা পেল। হ্যাঁ, সেটা অবশ্য সত্য, কষ্টকর হলেও বলতে হচ্ছে স্বাধীনতা অর্জনের চেয়েও স্বাধীনতা রক্ষা করা অনেক কঠিন। সবকিছু মিলিয়ে সবাই কত হ্যাপি, তাই না? আসলেও সবাই অনেক হ্যাপি। তো রাস্তা দিয়ে যাচ্ছে আর কেউ বা গণভবনের অনেক সম্পদ নিয়ে চলে আসছে এবং হাসতে হাসতে বলছে আমি নিয়ে এসেছি এটা, আমি নিয়ে এসেছি সেটা। সবকিছু মিলিয়ে রাস্তার ওপার থেকে এপার সবাই বেশ প্রাণোচ্ছলভাবে যাচ্ছিল। রাস্তা দিয়ে কেউ নিয়ে আসছিল, কেউ কোনো জিনিসপত্র, মানুষজন জিজ্ঞেস করছিল যে কি চলছে এগুলো। আমি কিছু জিনিস মনে করিয়ে দিতে চাই, এই বাঙালির জাতির চেতনায় বাঙালি বেশ আবেগপ্রবণ। আবেগপ্রবণ জাতির কাছে স্বাধীনতা অর্জন করেছে যেমনভাবে, যেটাকে রক্ষা করতে কতটুকু পারবে অবশ্যই দোয়া অবশ্যই থাকবে। কিন্তু দেখেন পাশ দিয়ে সবাই বেশ তড়িঘড়িভাবে একটা ক্লেশ লাগিয়ে দিয়েছে। হ্যাঁ, সবাই খুব হ্যাপি, কেউ চেয়ার আনছে, কেউ বা সামনে থেকে বিভিন্ন লাঠি সোটা যে যেটা পারছে নিয়ে চলে আসছে। সবার মনের মধ্যে একটাই কষ্ট ছিল যে আচ্ছা এটা পরে বলছি। এরপর এই যে আমাদের সেনাবাহিনীরা বেশ প্রাউড মোমেন্টে আমাদের দিকে তাকাচ্ছিল এবং আমাদেরকে স্যালুট দিচ্ছিল, এবং তা আমরাও তাদেরকে দিচ্ছিলাম, যেটাই ছিল। ব্যাপারটা হচ্ছে যে আমরা বেশ পরাধীন জাতি হিসেবে একটা টাইম পিরিয়ড কাটিয়ে এসেছি। আসলে সব কিছুকে সহজবোধ্যভাবে নিলেও যেমনটা আমরা দেখতে পাচ্ছি যে কঠিন এক সিচুয়েশন দাঁড়িয়ে এসেছে। আমরা জানি যে আমাদের তত্ত্বাবধায়ক সরকার বা সরকার গঠন করা হয়নি, হয়তোবা এই রেশটা সবসময় পাবো না, তার জন্যই এত আমাদের এত জয় জয়কার উৎসব। অবশ্যই এর পাশাপাশি আমাদেরকে সবার সবার জায়গা থেকে সতর্ক হতে হবে। র ফোর্স ঢুকে পড়েছে, ডানে বামে বিভিন্ন জায়গায় হামলা হচ্ছে। ভিডিওটা যখন রেকর্ড করছি অবশ্যই বাইপাইল বা বনানী বাড্ডাতে বিভিন্ন জায়গায় র ফোর্সের, ইন্ডিয়ান আর্মি ফোর্সের কথা বলা হচ্ছে, অনেক জায়গায় ভিডিও দেখছি আমি। সবাই বেশ আনন্দ উচ্ছ্বসিত। কোনো কোনো জায়গায় ঝামেলা হচ্ছিল যখন এই ভিডিওটা আমি রেকর্ড করছিলাম তখন কথা বলছি। তখন আমি একটা কথাই বলবো যে সবাই বড্ড নাজেহাল অবস্থায় ডানে বামে তাকাচ্ছে, দেখছে কি এক অবস্থা, তাই না? খুব কঠিন একটা সিচুয়েশন। সবাই পতাকার মধ্যে দিয়ে পতাকাকে স্লোগান দিতে যাচ্ছিল, নানান রকম স্লোগানের এক ঢল। এই ঢল তো আমি কখনো দেখিনি, হয়তো বা আমাদের জেনজি যে যুগটা আছে সেটা দেখেনি। ডানে বামে মানুষ ট্রাই করছিল ঢোকার গণভবনে।
এবং আমরা সংসদের সামনে চলে এসেছি, যেই সংসদে আসতে কত রকম পারমিশন প্রয়োজন পড়ে, সরকারি দপ্তরি ছাড়া মানুষ ছাড়া আসতে পারে না। সেখানে গোসল করছে মানুষ। শ্রীলঙ্কার একটা ভিডিও মাথায় এসেছিল বা চোখের সামনে এসেছিল, সেটা আবার দেখছি। এখানে দেখি সেই শ্রীলঙ্কার সেই ভিডিওটি পুনরাবৃত্তি, পার্লামেন্টের এক সংসদ ভবন থেকে মানুষজন গোসল করছে। সুন্দর দৃশ্য, তাই না? মনে হচ্ছে যেন অনেক সুন্দর দৃশ্য। সবাই গোসল করতে করতে একটা সময় দাঁড়ালো যে এখন আমি এটাই বলতে চাই যে রাষ্ট্রীয় সম্পদকে যেভাবে করে আমরা গুণমন্ত্র মাল হিসেবে চালিয়ে দিচ্ছি, এটা আসলে ঠিক নয়। একজনের স্লোগান শুনতে পাই, যিনি বেশ পরাধীনতার স্লোগান দিচ্ছিলেন। তার সেই স্লোগানে বই এসেছিল মুক্তি বাহিনী, পাক বাহিনীর সেই নিরস্ত্র সময়ের কথা। আমি মনে করে দিচ্ছিল একটা সময় যখন আমরা এত কিছু দেখেছিলাম, যেটা আমরা দেখেছি হচ্ছে গিয়ে বইয়ে, বিভিন্ন রকম পাতায়, অথচ আমরা সরাসরি দেখতে পারিনি। তাই বলি একটা কথাই, যে যেখানেই আছে সতর্ক থাকি এবং আশপাশের মানুষগুলোকে সতর্ক রাখি। এবং আমি এটাই বলতে চাই, প্লিজ বি সেফ, আশপাশে যে যেমন আছে সবাইকে সেফ রাখি। আর আগে ভাগেই তড়িঘড়ি করে লাফাই, এরকম তড়িঘড়ি মানসিকতা নিয়ে যেন না লাফায় একটা মানসিকতা সবার মধ্যে বিরাজ করে এবং সবাই ভাবি যেন আমরা আমাদের দেশকে সুন্দরভাবে গড়তে পারবো, আমরাই পারবো ইনশাআল্লাহ আল্লাহর রহমতে যে একটা সুন্দর দেশ পুরো বাংলাদেশকে উপহার দিতে। আমরা যেন কোনোভাবে পিছড়ে না যাই এবং মনে না করি যে আমরা এখন সব কিছু পেয়ে গিয়েছি। বারবার এক কথাই বলি আমি, স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করা অনেক কঠিন। নানান রকম নানান ষড়যন্ত্রে এই নিষ্পেষিত দিন আবেশিত সকল জিনিসপত্র থেকে আমাদেরকে বাঁচতে হলে অবশ্যই চেষ্টা করতে হবে যেন আমরা নিজেদের জায়গা থেকে সতর্ক থাকি এবং ডানে বামে যারাই হানা দিচ্ছে আমাদের উপরে কারো প্রতি বিশ্বাস না রাখি এবং মনে করি যে আমাদের এখনও দেশ স্বাধীন হয়নি। বারবার এক কথাই বলি, স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করা অনেক কঠিন।